গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে উঠেছি তখন হচ্ছে যে 5টা বাজে, 5টা বাজে তো না, 4:30 বাজে। 4:30 বাজে ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে তারপরে মন্দিরে গিয়েছিলাম। মন্দিরে যেহেতু সকালবেলা আরতি হয়, ভোরের আরতি, সেটা আরতিটা আমাদের দেখা হয়নি। যাই হোক, মানে সময়টা ধরতে পারিনি আমরা, বুঝতেই পারছো সব সময় লেটের গাড়ি আমাদের। তো মালা জপলাম। কোনোদিন এত বছর যে মায়াপুরে এসেছি, সকালবেলায় গিয়ে যে মালা জপ হয় সেটা কখনোই করা হয়নি, এবারে আমার হয়েছে ভাগ্যে। যাই হোক, এখন ঘরে এসেছি, একটু বিস্কুট আর জল খাবো। সকালবেলা পরির তো খুব খিদে পেয়ে গেছে, বিস্কুট নিয়ে বসে পড়েছে। আর সকাল সকাল ওঠা নেই বলে ঘুম ঘুম পাচ্ছে, তো ভাবছি একটু জল আর বিস্কুট খেয়ে একটু শুবো, তারপরে আবার পরে উঠবো, উঠে বাইরের দিকে ঘুরতে যাব। বেশ কিছুটা মন্দিরে সময় কাটিয়ে আসলাম, হরিনাম করলাম। এখন চারিদিকে মন্দির পরিষ্কার টরিষ্কার হচ্ছে, আর হরিনাম তো চলছেই, চারিদিকে হচ্ছে। ফোন নিয়ে যাওয়া হয়নি, আর ফোন নিয়ে তো ঢুকতেও দেয় না মন্দিরে, তোমরা জানো, তো সেই কারণে ভিডিও করা হয়নি। আর সারাদিন কি করি না করি অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো, একদম একটা ঘুম দিয়ে নিলাম চম্পাট, খাওয়া দাওয়া করে, মানে সকালে জল আর বিস্কুট খেয়েছি। এবারে দেখো চোখটা পুরো ফুলে গিয়েছে। এখন যাচ্ছি আমরা একটু বাইরের দিকে ঘুরতে, আর যদি প্রসাদের কোনো ব্যবস্থা থাকে সকালবেলা যেহেতু হ্যাঁ, তো সেখানেই আমরা যাচ্ছি এখন।
হ্যাঁ, রয়েছে খিচুড়ি।
যদি প্রসাদ থাকে তাহলে পাবো, আর না পেলে বাইরে থেকে যাও কিছু কিনে খাবো। চোখ ফুলেছে আমার? হ্যাঁ, ভালোই চোখ ফোলা ফোলা লাগছে। আমরা একদম শেষের দিকে রয়েছি, দেখো আমাদের পরে আর তিনটে রুম রয়েছে। তো একটু অসুবিধা হচ্ছে, কেননা যখনই আমরা আসি না কেন একদম প্রথম প্রথম দিকে থাকি, এবারেই একদম বড্ড লাস্টে রয়ে গেছি। তো অনেকটাই হেঁটে আমাদের বাইরের দিকে যেতে হচ্ছে। লাস্টে পরির ব্যাগ আমার হাতে নিতে হচ্ছে, ও নিতে পারবে না। আর আমার ব্যাগটা তো আসতে গিয়ে ছিঁড়ে গিয়েছে, ওই কৃষ্ণনগরে স্টেশনে এসেই ছিঁড়ে গিয়েছে। এবারে কি করব, তো ভাবলাম এখান থেকে একটা ব্যাগ কিনবো কুনি, তো ব্যাগ কিনতে গেলে সেই বাইরে যেতে হবে, এখন যাওয়া হয়নি। তো দেখি আজকে সন্ধেবেলার দিকে যদি সময় হয় তাহলে কিনবো, না তো আর কিনবো না, ঠিক আছে? চলো। প্রসাদ পাওয়ার জন্য আমরা চলে আসলাম অন্নদান কমপ্লেক্স। এখানে কিন্তু ফ্রি প্রসাদের ব্যবস্থা আছে চারবেলা। তো আমরা এখন চলে এসেছি সকালবেলা। সকালবেলা যেহেতু খিচুড়ি ভোগ দেয়, এখানে খিচুড়ি ভোগ পাওয়ার জন্য কিন্তু প্রত্যেকেই অপেক্ষা করে থাকে আর লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। তো সেইভাবে আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি। প্রচণ্ড গরম পড়েছে, তবুও কিন্তু প্রসাদ খেতে বেশ ভালো লাগে প্রত্যেকেরই। একইভাবে প্রত্যেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর আমরা কিন্তু এখন ঢুকে পড়লাম পুরো একদম ভিতরে, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে নিয়মগুলো কি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা একটু ভালো করে দেখো।
যেটা চেয়েছিলাম যে মায়াপুরে আসবো, মুষলধারা বৃষ্টি হবে, ঠিক সেম মুষলধারা বৃষ্টি হচ্ছে। আর কয়েকটা রিলস বানিয়ে নিলাম, ইনস্টাগ্রামে দুটো করলাম, আর যেই একটা ইউটিউবে করতে গেলাম আর ঝুমঝুম করে বৃষ্টি আসলো। ভাবলাম বৃষ্টির মধ্যে ভিডিও বানাবো, কিন্তু আমাদের তো আর আইফোন না যে বৃষ্টির মধ্যে ভিডিও বানাবো। ইচ্ছা করে বৃষ্টির মধ্যে ভিডিও করতে, কিন্তু আইফোন হলে সেটা করা যেত। বুঝতেই পারছো আমাদের তো আইফোন নেই। যেদিনকে ভগবান দেবে সেদিনকে আমার ইচ্ছাটা পূরণ করবো, বৃষ্টির মধ্যে অনেক অনেক শর্ট ভিডিও বানাবো। ঠিক আছে, তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই হবে।
তো সেই ঘরে এসে বসেছিলাম, বৃষ্টি এসছে, এতক্ষণ ধরে ঘরের মধ্যেই ছিলাম। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখো পুরো একদম রাস্তাটা পুরো জল জমে গিয়েছে। মানে আমরা যে এটা রয়েছে যে ঘরটার সামনে, সেই ঘরের সামনে রাস্তা দিয়ে। আর এই হচ্ছে আমাদের রুমটা, ঠিক আছে। তো এই দিক দিয়ে যাবো না, আমরা যাবো এখন এই রাস্তা দিয়ে, যেহেতু এই দিকটা মনে হচ্ছে জল জমেনি। ঠিক আছে, যাওয়া যাক, দেখা যাক কি হয়েছে। আজকে এই মালাটা কিনলাম এখানে এসে, যেহেতু আমার গলায় মালা ছিল আগে, তো মাঝে গরম পড়েছিল, মানে ঘামের চোটে না এগুলো সব ভেঙে ভেঙে গিয়েছিল, তো ওই জন্য নতুন এটা কিনলাম, একটু বড় লাগছে, তো বাড়ি গিয়ে এটা ঠিক করে নেবো, মেজো জায়ের কাছে দিয়ে একটু ছোটো বানিয়ে নেবো। ওই দিক দিয়ে আসলাম না, ভাবলাম এদিকটা জল জমেনি, দেখছি এই দিকটাও জল জমেছে পুরোটাই। এটা হ্যাঁ ওই দিকটা বেশি, এদিকটা একটু কম। আর ওই হচ্ছে মন্দিরের চূড়া দেখতে পাচ্ছ, একদম মন্দিরের পাশেই কিন্তু আমরা রয়েছি। অন্য অন্য সময় আসলে আমরা এই ঘরগুলো থাকি। এই যে জল জমেছে, জলে পা দেবো না বলে ওই দিক দিয়ে আসলাম, কিন্তু একটু তো পা দিতেই হচ্ছে জলে। কি? হ্যাঁ সে তো জানে গৌরাঙ্গ কুটি। এইমাত্র আমরা প্রসাদ পেলাম, আর পেয়ে একটু হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম, যেহেতু বৃষ্টি হয়েছে তো একটু ওয়েদারটা ঠান্ডা বেরিয়ে, মানে ঠান্ডা ঠান্ডা হয়েছে বলে বেরিয়ে পড়লাম। এসে দেখছি একদম এত জল হয়েছে, এদিকটা পুরো দেখো পুরো জলে জল হয়ে গেছে। আর এই হচ্ছে সেই মন্দির ইস্কন মন্দির। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আগে এটা দেখিয়ে নিই যে এতটা পরিমাণে জল জমে গেছে, এই দিকটা মানুষ কিন্তু কেউ যেতে পারছে না। দেখো জলের উপর দিয়ে সবাই যাওয়া যাওয়ি করছে। এই দেখো, এই হচ্ছে সেই নতুন মন্দিরটা, এখনো পর্যন্ত উদ্বোধন হয়নি, এখনো পর্যন্ত কাজ চলছে। আমরা যতবারই আসি ততবারই দেখছি কাজ চলছে। কালকে যখন আসি একদম শুকনো খটখটে ছিল, আর আজকে দেখো পুরো জলে একদম ভর্তি হয়ে গেছে। প্রচুর পরিমাণে মানুষ এসেছে, আর এখন সবাই কিন্তু ঘুরতে বেড়াতে বেশ ভালো লাগছে, যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, বৃষ্টি হয়েছে, আরামসে মানুষ কিন্তু ভালোই ঘুরছে বেড়াচ্ছে। তাই ভাবলাম ঘরে গিয়ে আমরা না গিয়ে আমরাও একটু বেরিয়ে পড়ি, কেননা কালকে যখন বেরিয়েছিলাম একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই হচ্ছে পদ্ম মন্দির, এই যে।
রাবড়ি দিলাম এখন, রাবড়ি রাবড়ি আমরা।
আর এরা কি খাবে আলোচনা করছে, এই মাত্র কিন্তু প্রসাদ খেয়ে উঠলো, তার মধ্যেও ওদের শুরু হয়ে গেছে।
অন্ন সেবা করেছে।
যাই হোক, প্রসাদ তো অন্ন সেবাই তো হয় নাকি, না ফল প্রসাদ হয়, এখানে তো অন্ন প্রসাদটাই বেশি।
এবারে মনে করছি একটু আইসক্রিম প্রসাদ খাবো।
<laughs> বৃষ্টি হলেও তবুও কিন্তু লোকজনের ভিড় কমেনি, একইভাবে সমস্ত লোকজন কিন্তু বেরিয়ে পড়েছে পুরো মন্দির দর্শন করতে। আর ওয়েদার যেহেতু এখন ঠান্ডা আছে, কেউ কিন্তু ঘরে বসে নেই, প্রত্যেকেই মন্দিরের দর্শনে দর্শনে বেরিয়ে পড়েছে। ঘুরতে ঘুরতে আমরা একদম মন্দিরের সামনের গেটে চলে এসেছি, যেটা মেন গেট বলে। তো মেন গেটের থেকে কিন্তু যেদিকেই তোমরা যাও না কেন, মনে হয় মন্দিরটা কিন্তু আমার সামনাসামনিই আছে। যাই হোক, আমরা এখন বাইরের দিকে চলে আসলাম। আর এখানে পেয়ারা মাখা বিক্রি হচ্ছে। পরি আর তোমাদের দাদারা এখন খেতে ইচ্ছা করলো, পেয়ারা মাখা নিয়ে নিল। আর বন্ধুরা, পেয়ারা মাখা খেতে খেতে আজকে ভিডিওটা বন্ধুরা আমরা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।